Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রিম্পা ডেলি ব্লগে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যেহেতু বাসন্তী পুজোর নবমী, তো দেখো আমি খুব সকাল সকাল স্নান করে নিয়েছি। তো এদিকে দেখো সকালে কত রোদ উঠেছে, দেখেছো? তো এই যে স্নান টান করে আমি যাচ্ছি মন্দিরে। তো এই দেখো আজকে এই শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর চলো এখন সব ভোগের আয়োজন হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ প্লিজ চ্যানেলটিকে ঝটপট গিয়ে সাবস্ক্রাইবটা করে নাও। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এইদিকে দেখো আমাদের এই যে পাড়ার রাস্তা, এই দেখো এদিকে দেখো হাঁটতে হাঁটতে আমি এই যে মন্দিরের কাছে চলেই এসেছি। তো দেখো একদম, তো চলো দেখতে থাকো। তো এই দেখো আমি কিন্তু মন্দিরে চলেই এসেছি, আর এখন যাব ভোগের যেখানে রান্না করছে সেই জায়গাটায়। তো চলো, তো অলরেডি সবাই চলে এসছে, আমি লেট করে গেছি। এইদিকে দেখো ভোগের সব রান্না হচ্ছে, আর এইদিকে দেখো সবাই রয়েছি আমরা, দেখেছো? এই দেখো, এই দেখো, বসো বসো সব। এই তুমি কখন আসলে? আরে আমি ফোন করতেই যাচ্ছিলাম তোমাকে। হুম, কি তেল? সাদা তেল? ওই তো।
বরবটি, পটল, ভেন্ডি, কলা, এক দুই তিন।
তো এইদিকে দেখো আমি ভোগের পায়েসটা রান্না করছি, আর এক একজন এক একটা দায়িত্ব নেওয়া হয়েছে। তো সবাই মিলেমিশে আমরা কিন্তু ভীষণভাবে এনজয় করছিলাম, আর সবাই তো ভিডিও করছিল, তো আমরা যারা আর কি ভিডিও বানাই তো ভীষণই মজা করছিলাম আর একটু হাসাহাসিও করে নিচ্ছিলাম। আর সাইডেই তোমরা দেখো, তো আজ যেহেতু নবমী, তো গ্রামবাসীর জন্য একটু খিচুড়ির আয়োজন করা হয়েছিল। তো সেই সবেরই সবজি কাটা চলছে, এই যে খিচুড়ি আর পাঁচমিশালি সবজি। তো সবাই মিলেই কিন্তু আমরা ভোগের সব কিছু গুছিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা এই যে সবজি কাটাকাটিগুলো শুরু করে দিয়েছিলাম। তো এদিকে দেখো ভোগের খিচুড়িটা রান্না হচ্ছে, আর এই যে এটা আমার যা হয়, তো হচ্ছে তো যাই আর কি খিচুড়িটা রান্না করছে, আর আমি হাতে হাতে গুছিয়ে দিচ্ছি। আর ওই দিকে দেখো সবজি কাটছে আর কি আরামে সব গল্প করছে, দেখেছো? তো এটাই আমরা মহিলারা সত্যি কথা যে এবছর প্রথম বছর এত সুন্দর পুজো করবো সত্যি আমরা ভাবিনি কোনোদিন, আর ভীষণ ভীষণ আনন্দ করেছি আমরা। তো তোমরাও আমার ভিডিওটা দেখে বলো আমাদের পুজোটা কেমন হয়েছে, আর তোমাদের কাদের কাদের গ্রামে বাসন্তী পুজো হয় অবশ্যই বলবে। আর আমাদের কাছে পিঠে কোনো বাসন্তী পুজোই হতোই না, তো আমাদের মানে এলাকা থেকে অনেকটাই দূরে একটা বাসন্তী পুজো হতো, একটা না দুটো হয়তো বাসন্তী পুজো হতো। তো সেখানে তো যেহেতু যাওয়া তো সেমন হতো না, তো আমরা ভীষণ এনজয় করেছি। আর ইচ্ছা আছে প্রত্যেক বছর আমরা এই বাসন্তী পুজোটা করবো।
পুজো হবে,
আমাদের পাড়া।
গামলা ঢাকা থাকবে, সরিয়ে দেবো,
একটা গামলা নিয়ে যাও, শোনো পুজোর পর ওখানেই তুলে নেবে। আর বাড়া হয়ে গেছে, থাক আর
আর তুলতে হবে না।
পুজো করে।
হ্যাঁ, সব কিছু দেখানো।
মাঠে করেছে এখানে বাসন্তী। তা তুমি এদিকে শুরু করে দাও।
ওম অগ্নিস্বাহা। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী অগ্নিস্বাহা। ওম শ্রী ভগবতে দুর্গায় ওম অগ্নিস্বাহা। ওম শ্রী ব্রহ্মায় ওম শ্রী ভগবতে দুর্গে ওম স্বাহা।
তো বন্ধুরা দেখো, এই যে নবমী পুজো শেষ করে এই যে এখন বাড়িতে যাচ্ছি। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল মন্দিরে, খিচুড়ি আর একটা ল্যাবড়া টাইপের। তো আমি এখনও খাইনি, পরে খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। আর অবশ্যই কেউ কিন্তু স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।